আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের আবারও স্বাগতম আমাদের ধারাবাহিক ভিডিও সিরিজ ইহুদী জাতির ইতিহাসে। আপনি জানেন কি নবী দানিয়েল আলাইহিস সালাম এর বাবিলনের ভয়াবহ পরীক্ষার কাহিনী? আপনি জানেন কি কাকে সিংহের গর্তে নিক্ষেপ করা হয়েছিল? কিন্তু না, এটি তার চেয়ে অনেক বেশি কিছু। এটি এক মহান আল্লাহর নবীর গল্প, যা আমরা এই ভিডিওতে জানব, যিনি মিথ্যার অন্ধকারে সত্যের আলোকবর্তিকা হয়েছিলেন, যিনি নির্যাতনের মুখে অবিচল ঈমানের সাক্ষ্য দিয়েছেন, যিনি কঠিন পরীক্ষা ও বিপদের মাঝেও দৃঢ়তার এক উজ্জ্বল উদাহরণ হয়েছিলেন। যদি আপনি আমাদের অন্যান্য নবীদের ওপর তৈরি ভিডিওগুলো না দেখে থাকেন, আমি অনুরোধ করব সেগুলো দেখে নিতে, কারণ সেগুলো আজকের জন্য মূল্যবান শিক্ষায় ভরা। তাহলে দেরি না করে শুরু করি। বন্দিত্ব ও রাজপ্রাসাদে সেবা। খ্রিস্টপূর্ব ৬০৫ সালে নববাবিলনীয় সম্রাট নেবুচাদনেজার যখন জেরুজালেম জয় করেন, তখন তিনি বহু মানুষকে বন্দী করে বাবিলনে নিয়ে যান। তাদের মধ্যে ছিলেন নবী দানিয়েল আলাইহিস সালাম, হনানিয়া, মিশায়েল ও আজারিয়া। রাজা তখনকার প্রথা অনুযায়ী তাদের নাম পরিবর্তন করেছিলেন। বাইবেলের তথ্যানুসারে তারা সম্ভবত কৈশোরের শেষ ভাগে বা কুড়ির শুরুর দিকে ছিলেন। তাদের নিয়ে যাওয়া হয় বাবিলনের রাজপ্রাসাদে, যেখানে তাদের শেখানো হয় বাবিলনের সংস্কৃতি, ভাষা, সাহিত্য ও আইন। প্রাসাদের বিলাসিতা ও প্রলোভনের মাঝেও তারা আল্লাহর প্রতি অবিচল থাকেন। তারা মূর্তিপূজায় অংশ নেননি বা বাবিলনের দেবতাদের উপাসনা করেননি, বরং নিজেদের পবিত্র রেখেছিলেন এবং কেবলমাত্র এক আল্লাহকেই উপাসনা করেছিলেন। এটি আমাদের শেখায়, আমরা যদি নিজের ঈমান শক্ত রাখি, তবে অচেনা ও ভিন্ন পরিবেশেও পবিত্র থাকা সম্ভব। রাজকীয় খাবার প্রত্যাখ্যান। নেবুচাদনেজার আদেশ দেন, এই ইহুদি বন্দীদের রাজকীয় ভোজ থেকে সেরা খাবার ও মদ পরিবেশন করা হবে। কিন্তু তারা তা প্রত্যাখ্যান করেন, কারণ তারা নিশ্চিত ছিলেন না খাবারটি হালাল কিনা। তাই তারা শুধু শাকসবজি ও ফল চেয়েছিলেন। এটি প্রমাণ করে তারা আল্লাহর বিধান মানতে কোনো আপোষ করেননি। তাদের এই ঈমানের কারণে আল্লাহ তাদের সুস্থতা ও প্রজ্ঞা বৃদ্ধি করেন, এমনকি রাজপ্রাসাদের সবার চেয়ে তারা জ্ঞানী হয়ে ওঠেন। ফলে রাজা দানিয়েল আলাইহিস সালাম কে বাবিলনের উচ্চ পদে নিযোগ দেন। এটি শেখায়, ধৈর্য ও ঈমানের সাথে আপোষ না করলে আল্লাহর বরকত আসে। স্বপ্নের ব্যাখ্যা। এক রাতে নেবুচাদনেজার এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, যা তাকে গভীরভাবে ব্যতিব্যস্ত করে। রাজ্যের জ্ঞানী ও জ্যোতিষীরা কেউই ব্যাখ্যা দিতে পারেনি।
দানিয়েল আলাইহিস সালাম আল্লাহর সাহায্য কামনা করেন এবং সঠিক ব্যাখ্যা দেন, যেখানে তিনি জানান একের পর এক সাম্রাজ্য উঠবে ও পতন হবে, যতক্ষণ না আল্লাহর চিরস্থায়ী রাজ্য প্রতিষ্ঠিত হয়। এটি শেখায় সত্য জ্ঞান ও প্রজ্ঞা আল্লাহর পক্ষ থেকে আসে এবং স্বপ্ন কখনো কখনো আল্লাহর পক্ষ থেকে বার্তা হতে পারে। উপাসনার পরীক্ষা। নেবুচাদনেজারের পর রাজা বেলশাজার আসেন। তিনি সোনার একটি মূর্তি বানিয়ে সবাইকে উপাসনা করতে বলেন। যারা অমান্য করবে তাদের জ্বলন্ত চুল্লিতে নিক্ষেপ করা হবে। হনানিয়া, মিশায়েল ও আজারিয়া আল্লাহ ছাড়া কাউকে উপাসনা করতে অস্বীকার করেন। ফলে তাদের চুল্লিতে নিক্ষেপ করা হয়, কিন্তু তারা অলৌকিকভাবে অক্ষত থাকেন। রাজা এটি দেখে আল্লাহর মহিমা ঘোষণা করেন। এটি শেখায় ঈমানের প্রতি বিশ্বস্ত হলে আল্লাহ রক্ষা করেন। সিংহের গর্ত। রাজা দারিয়ুস ক্ষমতায় আসার পর আদেশ দেন, ৩০ দিন কেউ রাজার বাইরে কোনো ঈশ্বর বা মানুষের কাছে প্রার্থনা করলে সিংহের গর্তে নিক্ষেপ করা হবে। দানিয়েল স্বাভাবিক মতো আল্লাহর দিকে মুখ করে নামাজ পড়া চালিয়ে যান। ফলে তাকে গ্রেপ্তার করে ক্ষুধার্ত সিংহের গর্তে নিক্ষেপ করা হয়, মুখ সিল করে দেওয়া হয়। কিন্তু আল্লাহর হুকুমে তিনি অক্ষত থাকেন। রাজা তাকে উদ্ধার করেন এবং আল্লাহর মহিমা ঘোষণা করেন। এটি শেখায় আল্লাহর ওপর ভরসা করলে কোনো ভয় আমাদের গ্রাস করতে পারে না। নির্বাসনে অবিচল ঈমান। দানিয়েল ও তার সঙ্গীরা নির্বাসনে থেকেও ঈমানের প্রতি অবিচল ছিলেন। তারা বিলাসিতা, ক্ষমতা বা ভয় কোনো কিছুর বিনিময়ে ধর্মে আপোষ করেননি। তারা সোনার মূর্তির ঘটনা, সিংহের গর্ত, প্রতিটি পরীক্ষায় দৃঢ় ছিলেন। এতে তারা ইসরায়েলীয় নির্বাসিতদের জন্য আশা ও সাহসের প্রতীক হয়ে ওঠেন। দানিয়েল ক্ষমতা ও সম্মান পেলেও অহংকারী হননি। তিনি হারাম উপহার নেননি, হারাম ভোজে অংশ নেননি এবং হালাল খাদ্যের ব্যাপারে কঠোর ছিলেন। এটি শেখায় খ্যাতি, ধন বা ভোগের জন্য ঈমান বিক্রি করা উচিত নয়। বাবিলনের আগুনে নবী দানিয়েল এর পরীক্ষা ছিল তার অটল ঈমানের সাক্ষ্য। নির্যাতন, বন্দিত্ব, এমনকি মৃত্যুর হুমকির মাঝেও তিনি আল্লাহর পথে অবিচল ছিলেন। তার গল্প আজও আমাদের শেখায়, নির্যাতন বা শহীদের ভয় করা নয়, বরং ঈমানের পথে দৃঢ় থাকা উচিত। যারা অবিচল থাকে আল্লাহ তাদের জান্নাত দিয়ে পুরস্কৃত করবেন। এখন প্রশ্ন আপনার জন্য, নবী দানিয়েল এর কাহিনী আপনাকে কিভাবে অনুপ্রাণিত করে? আজকের জীবনে এর কোনো শিক্ষা আপনি গ্রহণ করবেন? আপনার মতামত নিচের মন্তব্যে জানান। দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।